আমরা মনে করেছিলাম যে তারা বিদায় হোক, আমরা আমাদের যে দাবি, আমরা যে এই সরকারের যে সাবেক সরকারের যে পনেরো বছর যে নির্যাতন হয়েছি, আমরা আমাদের যে জমি হারা হয়েছি, আদিবাসীরা লড়বে, আদিবাসীদের যে নয় দফা, সেই নয় দফার জন্য লড়বে। আমরা আমরা বলতে চাই এই মানববন্ধন থেকে আজকে আমরা আজকে তার বিচারের জন্য যে সমস্ত আদিবাসী ভাই এবং বোনেরা ক্ষতিগ্রস্ত হয়েছে, মেডিকেল আছে, চিকিৎসা চিকিৎসাধীন আছে, তাদের সরকারি খরচ খরচে তাদের যেন চিকিৎসা করা হয়, ক্ষতিপূরণ দেওয়া হয় এবং যে সমস্ত গুন্ডা সন্ত্রাসী বাহিনী যারা বাংলাদেশ চায় না, যারা বাংলাদেশের ভালো চায় না, যারা দেশকে অশান্ত করতে চায়, যারা জঙ্গি, তারা যে অশান্ত করছে তাদের যেন সুষ্ঠু তদন্ত করে যে সমস্ত মানুষ জড়িত আছে তাদের আমরা বিচার চাই এবং তাদের বিচার হবে আশা আমরা মনে করি। এবং এর বিচার না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন সারা দেশে চলছে। আদিবাসীরা মরবে, লড়বে, নিজেদের দাবি পালনের জন্য তারা চালিয়ে যাবে, আন্দোলন তারা চালিয়ে যাবে, আন্দোলন তাদের বন্ধ হবে না। দাবি আছে, আমাদের বাঁচার অধিকার আছে। আন্দোলন করা হয়েছে যে গণতন্ত্রের কথা। সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
ব্যাঙ খায়, বন্য প্রাণী খায়, এ ধরনের বাংলাদেশে। শুধু তাই নয়, চা পর্যন্ত দেওয়া হয় নাই, সঙ্গে বসবাসযোগ্য করে তুলে দেওয়া হয় নাই। আদিবাসী ছোট অফিসারের কাছে যেতে হলেও আদিবাসীদের ধর্ণা দিয়ে বসতে হয়ে কোনোদিন উপস্থাপন করেননি। সামনে গিয়ে বলছে তারা আদিবাসী, অসম্ভব ব্যাপার। তারা কি শুকর খায়? তারা কি কুচা খায়? তারা কি ব্যাঙ খায়? তারা কি ইঁদুর খায়? সরকার তিনশো জন ব্যক্তির নামে যে অভিযোগ হয়, তোমাদেরকে আদিবাসীদের খাবার খেতে হবে, তোমাদেরকে আদিবাসীদের পোশাক পরতে হবে।